উত্তর জেলার নির্দিষ্ট রুট ধরে এবার চলছে অবৈধভাবে বার্মিজ সিগারেটের পারাপার। পুলিশের ভূমিকাতে এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে। মিজোরাম থেকে দামছড়া হয়ে পানিসাগরের উপর তিলথই পেরিয়ে যুবরাজনগরের আনন্দবাজার দিয়ে ঊনকোটি ত্রিপুরার কৈলা শহর এবং কুমারঘাট, এই রুটটি বর্তমানে অবৈধ বার্মিজ সিগারেট পারাপারের ক্ষেত্রে এক প্রকার নিরাপদ রুটে পরিণত হয়েছে। অভিযোগ, পুলিশের নীরব সহযোগিতা সঙ্গে মাসোয়ারা বাণিজ্য। কি রয়েছে বিস্তারিত শুনুন।
করছি, করার পরে দেখি একটা গাড়ি আনন্দবাজারের ওই দিক দিয়ে। আমরা সন্দেহমূলকভাবে, কোনো ইয়ে না, সন্দেহমূলকভাবে আমরা যখন মানে সামনে গেলাম, যাওয়ার পরে একটা অটো দেখি মানে স্টপ করে ড্রাইভার এখান থেকে মানে দূর মানে ইয়ে কি পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
তো আমরা জিনিসটা তারপর আমরা সামনে গেলাম, যাওয়ার পরে দেখি একটা।
তবে এক্ষেত্রে বর্তমানে কিছুটা হলেও পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, এমনই বিষয় এবারে জানিয়েছে ওসি। ধর্মনগর থানার অন্তর্গত যুবরাজনগরের আনন্দবাজারের নাকা পয়েন্টে দায়িত্বপ্রাপ্ত পুলিশের একটা ভূমিকা সেক্ষেত্রে লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।